আজকে আমরা শিখব গিগের ইমেজ কিভাবে এসইও করতে হয় photoshop সিসির মাধ্যমে। তার জন্য আমরা সর্বপ্রথম গিগের মধ্যে যা যা লাগে, টাইটেল, ডিসক্রিপশন, কিওয়ার্ড এবং এগুলো সবগুলো আমরা আগে থেকে এভাবে রেডি করে রাখবো। দেখেন আমি কিভাবে রেডি করে রেখেছি, আপনারাও এভাবে রেডি করে রাখবেন। Title, keyword, Fiverr name, Fiverr user name, Fiverr U R L এবং ডিসক্রিপশন যা যা থাকে সবগুলা আগে এভাবে একটা এমএস ওয়ার্ড অথবা গুগল ড্রাইভে লিখে নেবেন, তাহলে আমাদের সহজ হবে গিগের ইমেজটা এসইও করতে। তাই সর্বপ্রথম আমরা photoshop সিসি ওপেন করব। দেন আমরা যে পিকটা বা যে ইমেজটা এসইও করব সেটা এখানে ওপেন করব। এটা হচ্ছে আমার ইমেজ অথবা গিগ, এটাকে আমি এসইও করব। তার জন্য আমাদের সর্বপ্রথম এখানে যেতে হবে ফাইল ইনফো। ফাইল ইনফোতে এসে ডকুমেন্ট টাইটেল, ডকুমেন্ট টাইটেলটা আমরা দিব গিগের টাইটেল। গিগের টাইটেল আমরা এটা দিয়েছি, তাই এটা দিব। এখান থেকে কপি করে দেন পেস্ট করে দিব। অথরাইজ কি লেখ, অথর কি লিখবো, এখানে আমরা লিখব, এখানে লিখব fiverr গিগের ইউআরএল, এখানে লিখবো fiverr ইউআরএল। অথর টাইটেল, এখানে আমরা fiverr গিগে এই টাইটেলটা দিব। আপনাদের এখানে যা লেখা থাকবে digitalmarketing এক্সপার্ট বা যা থাকে আপনাদের fiverr এ সেটা এখানে দিবেন। দেন ডিসক্রিপশন, আপনি গিগের যে ডিসক্রিপশনটা দিবেন সেটা এখানে দিয়ে দিবেন, সম্পূর্ণ কপি করে। দেন ডিসক্রিপশনে ক্লিক, তারপর আমরা রেটিং পাঁচটা স্টার দিয়ে দিব। ডিসক্রিপশন রাইটার, তার মানে হচ্ছে আপনি ডিসক্রিপশনটা কে লিখেছে, যেহেতু এই ডিসক্রিপশনটা আমি লিখেছি তাই আমার নাম দিয়ে দিব। আমার নাম এখানে fiverr ইউজার নেমটা দিয়ে দিব, এখানে Fiverr user name. Then keyword, keyword এখানে আপনারা যেগুলো দিবেন সবগুলো আগে থেকে রেডি করে রাখবেন। আমার এখানে আগে থেকে রেডি করা, তাই আমার কপি করে দেন এখানে বসিয়ে দিলাম।
দেন এটা পাবলিক ডোমেন, এখানে এটা আননোন করে দিব। এখানে কপিরাইট নোটিশে আপনার fiverr ইউজারনেমটা আবার দিয়ে দিতে পারেন। এখানে কপিরাইট ইনফো ইউআরএল, এখানে fiverr ইউআরএলটা দিয়ে দিবেন। তো এখানে যা যা লাগে একটা গিগের মধ্যে সবগুলো এখানে দিয়ে দিতে হবে। দেন ওকেতে ক্লিক। এখন এটা সেভ করতে হবে। সেভ এস, ডকুমেন্টে, ডকুমেন্টে না ডাউনলোডে গিয়ে এখানে দিতে হবে ইনস্টাগ্রাম গিগ ইমেজ। এখন এটা কেটে দিব। দেন এখানে আমরা এটা হয়েছে কিনা কিভাবে চেক করব, দেন প্রপার্টিসে গিয়ে ডিটেলসে যাব। এই যে টাইটেল, সাবজেক্ট, রেটিং, ট্যাগ, তারপর অথরাইজ, অথর্স, এই হচ্ছে গিগের এসইও। এভাবে আমরা একটি গিগের এসইও খুব সহজে করতে পারবো। আর এইভাবে যদি আমরা করি তাহলে আমাদের এসইওটা খুবই, গিগটা খুবই র্যাঙ্কে চলে আসবে তাড়াতাড়ি এবং গুগলেও আমাদের গিগ পাওয়া যাবে। এই ছিল আজকের ভিডিও, এবং ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন।